আচ্ছা, এটা প্রাইস কত?
360 টাকা, মাত্র 360 টাকা দিয়ে 430 টাকা।
মাত্র 360 টাকা, 430 টাকা।
জি, 430 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার সিম্পলের ভিতরে মাত্র 430 টাকা। তো মাত্র 550 টাকা।
550 টাকা, 550 টাকা, পুরো বডিতে কাজ, কালার হয় চারটা করে, হচ্ছে কাজ করা, একটু গর্জিয়াস কাজের মধ্যে।
দেখতে পাচ্ছেন চার কালার কটা হবে এগুলো? এগুলো হচ্ছে কাজ করার ভিতরে
মালহার দেখাইলাম, মালহারের মধ্যে এটা কাজ করা, হাতের কাজ।
মালহার, এখানে কাজ করা হয়েছে গলার ভিতরে, এগুলো সেম প্রাইস।
জি, মালহারের মধ্যে হাতের, এটা সেম একই প্রাইস, এটা শুধু বেশি। এটা জি ইন্ডিয়ান সালোয়ার দেওয়া, এটা এসি কটন, ভালো মানের কাপড়।
ইন্ডিয়ান সালোয়ার, কাপড়টা কি এটার ভাই? এসি কটন, উন্নত মানের কাপড় দেওয়া হয়েছে এখানে।
জি, এটা মালহার ভিআইপি, মালহার ভিআইপি সালোয়ার।
দেখতে পাচ্ছেন এগুলো রং ওঠার কোনো চান্স নাই।
না না, 100% গ্যারান্টি।
আসসালামু আলাইকুম viewers, welcome to Rafi blog. তো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ঢাকা ইসলামপুর আইটিসি টাওয়ার। আজকে চলে আসলাম রোজিনা ট্যাক্স। আর এখানে আপনারা কত টাকা থেকে শুরু করে কত টাকার ভিতরে এখানে থ্রি পিসগুলো পেয়ে যাবেন, আর কী ধরনের ফেব্রিক্স, আর তারা কী কী উপায়ে আপনাদের থ্রি পিসগুলো সেল করে থাকে সেই বিষয়ে একটা আইডিয়া দিব। তো ভিউয়ার্স, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিবেন এবং লাইক দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যায়। রোজিনা ট্যাক্স আসলে পেয়ে যাবেন ভাইয়াকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের এখানে কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায় এবং কোন কোন ফেব্রিক্স?
আমাদের এখানে থ্রি পিস, সব ধরনের থ্রি পিস আছে। থ্রি পিস মানে আমাদের এখানে অন্য কোনো কিছু নেই, শুধু অনলি থ্রি পিস।
তো এখানে লোকেশনটা একটু বলে ভালো হয়।
এটা হচ্ছে ইসলামপুর, বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট ইসলামপুর, ঠিক আছে। এখানে অন্যান্য মার্কেটও শাড়ি কাপড় এগুলো পেয়ে যাবেন, কিন্তু আমার থ্রি পিস
আচ্ছা, তো আজকে কি দেখাবেন?
এটা খুবই ভালো মানের প্রোডাক্ট, 100% রং কালার গ্যারান্টি পাবেন, কাপড় খুব ভালো হবে।
এটা হচ্ছে আপনার,
মার্কেট চ্যালেঞ্জ, মার্কেটে 390, জি 360 টাকা, মাত্র 360 টাকা।
এটা হচ্ছে বাংলা কাপড়। আচ্ছা, এটা প্রাইস কত? মাত্র 360 টাকা। তো ভিউয়ার্স, যারা আপনি অল্প টাকায় থ্রি পিসের ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য মাত্র 360 টাকায় আপনি এখানে থ্রি পিস পেয়ে যাবেন।
মার্কেটে 390, আমার এখানে পঞ্চম তলায় আসলে 360।
আচ্ছা অবশ্যই। তো তারপর কি দেখাবেন?
তারপর দেখাবো হচ্ছে আপনার কাজ করা কিছু আইটেম আছে, আসেন আমি দেখাচ্ছি। বুটিক্সের কিছু আইটেম আছে,
আচ্ছা, তো ভিউয়ার্স, এটা ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর। এখানে সহজে আসতে পারেন, তাদের ইমো নাম্বার দেওয়া আছে।
এগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে 450 টাকা, 20 টাকা ডিসকাউন্ট দিয়ে 430 টাকা।
430 টাকা।
জি, 430 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার সিম্পলের ভিতরে মাত্র 430 টাকা। তো তারপর দেখতে পাচ্ছি আরেকটি আপনার কাজ করা হয়েছে, এটা হচ্ছে বুটিক্সের।
এটা হচ্ছে বুটিক্স, জি বুটিক্সের মধ্যে কালামকারি, এটা চারটা করে কালার, ডিজাইন আছে 5টা 6টা করে ডিজাইন আছে, চারটা করে কালার।
আচ্ছা, এটা কালার কয়টা হবে? আচ্ছা, তো এটা প্রাইস কত রাখছেন?
480 টাকা,
480 টাকা। কেউ যদি এখান থেকে আপনি নিতে চায় সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
10 পিস, 10-12 পিস।
10 থেকে 12 পিস নেওয়া লাগবে, তো পাইকারি দাম।
জি, এটা হচ্ছে পাইকারি, 10 পিসের নিচের পাইকারি হয় না, 10-12 পিস।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ আইসে সরাসরি নিতে চায় 6 পিস হলে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, তো তারপর কি দেখাবেন? আর মূলত
বুটিক্সের মধ্যে এটা হচ্ছে আরেকটা আইটেম, এটা আবার একটু গলাতে কাজ আছে, গলাতে কাজ, নিচে প্যানেলে কাজ আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুব সুন্দর, এটা 530 টাকা।
এগুলো 530 টাকা, 530 টাকা। জি, এটাতে কাজ করছি, কাজের মজুরি আছে, ওটাতে কাজ করি না, কাজের মজুরি নাই, সহজ হিসাব।
আচ্ছা হ্যাঁ অবশ্যই। আর কাপড়টা দেখা যাচ্ছে এগুলো রং ওঠার কোনো চান্স আছে নাকি?
কাপড় ভালো, কাপড় যেটা পচা আমরাই বলে দিই, রং কালার গ্যারান্টি।
গ্যারান্টি আছে। আচ্ছা, তো ভিউয়ার্স এখানে রং ওঠার কোনো চান্স নাই। তো তারপরে দেখতে পাচ্ছি আরও কিছু কাজ আছে, এগুলো 530 টাকা।
এই দেখেন বুটিক্সের মধ্যে আরো কিছু আইটেম আছে, এগুলো সেম 530 টাকা। জি, 530, সব 530,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুব সুন্দর চমৎকার। আর এগুলো যেগুলো আছে এখানে সবগুলো প্রাইস সেম প্রাইস 530 টাকা করে।
530। জি, আর একটা দেখাবো পূজার জন্য স্পেশালি বারিশের কালেকশন, এটা পূজার জন্য স্পেশালি কালেকশন।
এটা হচ্ছে বারিশ কালেকশন।
জি, সম্পূর্ণ মার্কেটে 600 টাকা, আমার এখান থেকে নিলে 550 টাকা, 550 টাকা, পুরো বডিতে কাজ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, আর সামনে যেহেতু পূজা সেই উপলক্ষে মাত্র 550 টাকা দেখতে পাচ্ছেন। আর চার কালার কটা হবে এগুলো?
কালার হয় চারটা করে, চারটা তিনটা করে কালার। এই যে পেটি, এগুলো হচ্ছে পেটি, যেমন এইটার হচ্ছে চারটা পাঁচটা করে কালার।
4টা থেকে 5টা কালার হবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো অনেকগুলো কালার হবে। তাদের এখানে পর্যাপ্ত পরিমাণে থ্রি পিস রয়েছে, যাদের প্রয়োজন অবশ্যই এখানে চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন তাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া আছে, চাইলে আপনারা তাদের ইমো কলে তাদের থ্রি পিসগুলো আপনারা দেখতে পারেন। তো ভিউয়ার্স, এখানে অনেকগুলো থ্রি পিস রয়েছে, আপনাদের আজকে দেখাবো কিছু থ্রি পিস, আর সবগুলো দেখানো সম্ভব হয় না যেহেতু ভিডিওটা আপনার লং হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে আপনাকে কিছু দেখাবো।
জি, আমি এখন দেখাচ্ছি ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট, Indian collection.
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন। আচ্ছা, এগুলোর নামটা কি?
এটা হচ্ছে ইন্ডিয়ান শিশালিকা।
শিশালিকা, জোস একটা নাম ভিউয়ার্স।
জি, এগুলো হচ্ছে 1250 টাকা, 1250।
1250 টাকা।
এটা কপি আছে, এটা কপি হবে।
আচ্ছা, এটা কপি হবে।
এই যেটা হচ্ছে কপি, 650 টাকা।
আচ্ছা, মাত্র 650 টাকা।
জি, 1250 টাকা, 650 টাকা।
তো ভিউয়ার্স, অবাক করা বিষয়, 1250 টাকা প্লাস 650 টাকা, দেখতে পাচ্ছেন আপনারা।
ইন্ডিয়ানটা হচ্ছে 1250।
তো যারা দামি এবং কম দামির ভিতরে থ্রি পিস চাচ্ছেন তো এখানে চলে আসতে পারেন।
আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টই দুই রকম আছে, একটা দামি একটা কম দামি।
আচ্ছা, কেউ যদি এখানে আসতে চায় তো সেই ক্ষেত্রে কীভাবে আসতে পারে?
ইসলামপুর আইসা বললে হবে ইসলামপুর পুকুরপাড় যাবো, পুকুরপাড় এসে আমাকে ফোন দিলে হবে, আইটিসি টাওয়ার পঞ্চমতলা। আর না যদি বোঝে আমাদের নাম্বার থাকবে, নাম্বারে নক দিলে আমরা বলে দেবো।
তো ভিউয়ার্স তাদের অবশ্যই। তো তারপর কি দেখাবেন ভাই?
তারপর দেখাবো হচ্ছে বিন সাইদ, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা বিন সাইদ, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
মার্কেটে 650, আমার এখানে নিলে 630 টাকা।
খুব সুন্দর চমৎকার ভিতরে তাদের এগুলো এমব্রয়ডারি করা হয়েছে প্লাস প্রিন্ট করা আছে।
এগুলো আড়াই গজ সালোয়ার, জামা বড়।
আচ্ছা, তো সাথে দেখে কফি কালার একটা দেখতে পাচ্ছি, এটা সেম।
হ্যাঁ সেম, এটাও সেম সেম, এটাও বিন সাইদের।
আচ্ছা, আর এগুলো প্রাইস কত করে?
এই যেগুলো হচ্ছে এগুলো কালার 630 টাকা মাত্র।
মাত্র 630 টাকা।
জি, এগুলো 650 টাকা দাম, 20 টাকা ডিসকাউন্ট।
ভিউয়ার্স, এখান থেকে আপনারা পাইকারি দামে নিতে পারেন। তো যারা ব্যবসা করতে চাচ্ছেন থ্রি পিসের, আপনারা ভেবে পাচ্ছেন না কোথা থেকে থ্রি পিসগুলো নেবেন, তো এখান থেকে আপনি নিতে পারেন, খুব চমৎকার।
ইন্ডিয়ান জয়পুরি
এগুলো হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি। ওয়াও।
মার্কেটে 550, আমার এখান থেকে নিলে 530 টাকা,
তো ভিউয়ার্স, যারা একটু সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ডের ভিতরে চাচ্ছেন আর খুব সুন্দর অল্প দামে এখান থেকে আপনারা নিতে পারেন, খুব সুন্দর চমৎকার,
মাত্র 530। মার্কেটে সব জায়গায় 550, আমার এখানে 530, মাত্র 530 টাকা।
মাত্র 530 টাকা। ভিউয়ার্স, অবাক করা বিষয়, মাত্র 520 টাকায় এত সুন্দর চমৎকার আপনার থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
আর এগুলো হচ্ছে কাজ করা, একটু গর্জিয়াস কাজের মধ্যে 600 টাকার প্রাইস, 600 টাকা কাজ করা।
এগুলো হচ্ছে কাজ করার ভিতরে। আচ্ছা, 600 টাকা প্রাইস, সর্বনিম্ন 6 পিস।
জি, সর্বনিম্ন 6 পিস।
আচ্ছা, আর তারপর দেখতে পাচ্ছি আর
এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন এই যে এটা হচ্ছে মালহার।
মালহার
জি জি, মালহার কপি। এগুলা কিন্তু মার্কেটে 700 750 টাকা বিক্রি করে, আমার এখান থেকে নিলে মাত্র 580 টাকা।
মাত্র 580 টাকায়, চমৎকার।
দেখেন মালহার,
আচ্ছা, এগুলো ওড়না কি হবে? ওড়নাটা সাইজটা সুতো ওড়না হবে,
ওনা সুতি, সুতি 100% কটন, 5 হাত ওড়না হবে, আর সেলোয়ার হবে 2.5 গজ।
5 হাত ওড়না, মানে সর্বোচ্চ যে সাইজটা রয়েছে।
জি, সর্বোচ্চ সাইজ, এই দেখেন 5 হাত ওড়না হবে, আর সেলোয়ার হবে 2.5 গজ,
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 5 হাত ওড়না, খুব অনেক বড় একটি ওড়না এখানে, চমৎকার।
আর সেলোয়ার হবে 2.5 গজ।
আচ্ছা, আর স্যালোয়ারটা কি কাপড় হবে?
এটা একদম অরিজিনাল বয়েল কাপড়, ভালো মানের কাপড়, 2.5 গজ,
বয়েল কাপড় হবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটু উন্নত মানের কাপড় দেওয়া হয়েছে, 2.5 গজ হবে।
পাক্কা 2.5 গজ সালোয়ার, পুরো পাক্কা 2.5 গজ।
তো ভিউয়ার্স, যারা থ্রি পিস নিতে চাচ্ছেন এবং ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রুজিনা টেক্স। আর এখানে আপনারা সর্বোচ্চ অল্প টাকা থেকে শুরু করে আপনার যে দামি থ্রি পিসগুলো রয়েছে সেখানে পেয়ে যাবেন।
এখন যে মালহার দেখাইলাম, মালহারের মধ্যে এটা কাজ করা, হাতের কাজ।
মালহার।
জি, মালহারের মধ্যে হাতের কাজ করা।
আর এটা ফেব্রিক্সটা মূলত কিসের?
এটা হচ্ছে AC cotton, Cotton যেটাকে বলে ভিআইপি কটন, যেটাকে এসি কটন বলে, এটার মধ্যে জি হাতের কাজ, হাতের কাজ করা হয়েছে।
AC cotton. আচ্ছা, দেখা যাচ্ছে এখানে কাজ করা হয়েছে, হাতের কাজ করা হয়েছে, সিকোয়েন্স বসানো হয়েছে।
এগুলা কাজ হয়েছে, কাজের মধ্যে এটা পারবে।
আচ্ছা, আর এগুলোর প্রাইস কত করে?
এটার প্রাইস হচ্ছে আপনার 750 টাকা।
750 টাকা। প্রতিটাই কালার হবে, চারটা করে কালার হবে।
প্রতিটা কালার হবে, চারটা করে কালার হবে, 750 টাকা।
আচ্ছা, তো তারপর দেখতে পাচ্ছি আরেকটি এখানে কাজ করা হয়েছে গলার ভিতরে, এগুলো সেম প্রাইস।
এটা সেম একই প্রাইস, এটা শুধু বেশি, এটা 900 টাকা।
হ্যাঁ, এটা 900 টাকা।
জি, এটা 900 টাকা।
কাপড়টা কি উন্নত মানের নাকি?
হ্যাঁ, একটু উন্নত মানের, এটা হচ্ছে একটু উন্নত মানের।
ওটা হচ্ছে একটু ভালো মানের কাপড়, এটা 900 টাকা।
জি,
যারা নিতে চাচ্ছেন এখানে চলে আসতে পারেন, তাদের ভিডিও ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া আছে, আপনারা তারা কন্ট্যাক্ট করতে পারেন।
এগুলো হচ্ছে মালহার কপির বিভিন্ন ডিজাইন। যে এখন যে আমি একটা মাল খুলে দেখালাম 580 টাকার হচ্ছে বিভিন্ন ডিজাইন আরো।
হ্যাঁ হ্যাঁ, ওটা কপিটা এটা।
জি, বিভিন্ন ডিজাইন, এগুলো 580 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে? 580 টাকা করে। আচ্ছা, তো
এটারই আরেকটা কপি আছে, দেখেন এটার একটা কপি আছে, যেগুলো হচ্ছে এটারও কপি।
ওটা কপি, এইটা
এই যে এটা হচ্ছে আরো কমের, এটা আরো কমের।
এটা আর একটু কমে।
জি, এটা 380 টাকা, 380 টাকা, 380 টাকা।
আচ্ছা, এগুলো কত করে? মাত্র 380 টাকা।
যেগুলো হচ্ছে কালার,
তো ভিউয়ার্স, যারা একটু বাজেট কম রয়েছে তারা এখান থেকে নিতে পারেন। এখানে আপনার 380 টাকায় আপনার চমৎকার থ্রি পিসগুলো পেয়ে যাবেন, আপনার 5 হাতি ওড়না পেয়ে যাবেন। তো যারা থ্রি পিসের ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই এখানে চলে আসতে পারেন রুজিনা টেক্স।
মাত্র 380 টাকা।
আর এখানে আপনারা সর্বনিম্নে থ্রি পিসগুলো কিনতে পারবেন, কারণ তাদের নিজস্ব আপনার
মার্কেট চ্যালেঞ্জ, মার্কেটে যত দাম আছে তার থেকে 10-20 টাকা আমার এখানে কম পাবে।
বুঝতে পারতেছেন ভিউয়ার্স, তাদের বিশাল শোরুম, তাদের এখানে পর্যাপ্ত পরিমাণে মাল রয়েছে।
আর এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মালহার, অরিজিনাল পাকিস্তানি।
এটা হচ্ছে মালহার অরিজিনাল পাকিস্তানি।
যেখানে এই পাশে আরো আছে, এই পাশে আরো আছে, এই পাশে আরো আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে আরো অনেকগুলো কালেকশন রয়েছে ভিউয়ার্স, আর তাদের এখানে পর্যাপ্ত পরিমাণে মাল রয়েছে,
এগুলো 750 টাকা, 10 টাকা ডিসকাউন্ট দিয়ে 740 টাকা।
মাত্র 740 টাকা।
জি জি, এগুলো সালোয়ার সহ বাইরে, সালোয়ার সহ ইন্ডিয়ান সালোয়ার, এই যে ইন্ডিয়ান সালোয়ার, এগুলো ইন্ডিয়ান সালোয়ার, ইন্ডিয়ান সালোয়ার এটার ভিতরে।
তো ভিউয়ার্স, এখানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। আর এটা ইন্ডিয়ান সালোয়ার, কাপড়টা কি এটার ভাই?
জি, ইন্ডিয়ান সালোয়ার দেওয়া। এটা এসি কটন, ভালো মানের কাপড়।
এসি কটন, উন্নত মানের কাপড় দেওয়া হয়েছে এখানে।
জি, এটা মালহার ভিআইপি, মালহার ভিআইপি সালোয়ার।
দেখতে পাচ্ছেন এগুলো রং ওঠার কোনো চান্স নাই, যদি আপনার রং উঠে তো অবশ্যই এটা চেঞ্জ করে দেওয়া হবে।
না না, 100% গ্যারান্টি। এটার যদি রং ওঠে চেঞ্জ করে দেবো, সমস্যা নাই। দেখেন 100% গ্যারান্টি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আর ওনার সাইজটা খুব সুন্দর একটা সাইজ, এটা হচ্ছে সর্বোচ্চ যে সাইজটা রয়েছে ওনার সেই সাইজটা।
দেখেন এটা 5 হাত না। আর এই যে বডি যত হেলদি হোক হয়ে যাবে, যত হেলদি, কোনো সমস্যা নাই, কাপড় আরো বাঁচবে।
তো ভাই, আমাদের ভিডিওটা দেখে যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় তো সেক্ষেত্রে কীভাবে নিতে পারে?
এই দেখেন Sundarban courier, Sundarban courier service যেখানে আছে ওখান থেকে নিতে পারবে, সুন্দরবন কুরিয়ার।
Sundarban courier service রয়েছে। আচ্ছা, তো এইটার নামটা কি ভাই?
এটা মালহার ভিআইপি।
মালহার ভিআইপি।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা একটু ভিআইপি মানে ভালো মানের চাচ্ছেন।
প্রিন্টের মধ্যে সর্বোচ্চ মাল যেটা মালহার ভিআইপি, প্রিন্টের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির মাল এটা।
আচ্ছা, এটা প্রাইস কত করে?
এটা 740 টাকা। জি, 740 টাকা।
740 টাকা। তো ভিউয়ার্স, যারা থ্রি পিসের ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই এখানে চলে আসবেন, 1000 থেকে 1200 টাকা বিক্রি করে।
এগুলো অন্যান্য জায়গায় 1000-1200 টাকা দাম।
আচ্ছা, আর এখন কিছু কাজ করা থ্রি পিস দেখাবো ভিউয়ার্স।
এই দেখেন এগুলো হচ্ছে কাজ করার মধ্যে
আর এটা হচ্ছে মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। জি দেখেন কাজ করা, পুরা বডিতে কাজ, পুরা বডিতে কাজ,
ওয়াও, দেখা যাচ্ছে আপনি বিস্কিট কালারের ভিতরে আপনার কাজ করা হয়েছে, আর এখানে আপনি স্টোন ইউজ করা হয়েছে, রিপিট ইউজ করা হয়েছে, গলায় কাজ করা হয়েছে, খুব সুন্দর চমৎকার।
রিপিট রিপিট, সুতি উন্না, 5 হাতের সুতি উন্না,
আচ্ছা, এগুলো প্রাইস কত রাখছেন?
মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। তো ভিউয়ার্স, অবাক করা বিষয়, মাত্র 700 টাকায় পেয়ে যাবেন।
এই যে একটা ডিজাইন দেখেন, ডিজাইন আছে, আমি সবগুলো ডিজাইন দেখাবো। মাত্র 700 টাকা কাজ করা, মাত্র 700 টাকা।
আচ্ছা, এগুলো কত করে? 700 টাকা।
জি 700 টাকা, সুতি উন্নার কাজ করা, মাত্র 700 টাকা।
আচ্ছা
এগুলো চারটা করে কালার আছে।
আচ্ছা, প্রতিটা আপনার থ্রি পিসে 4টা করে কালার হবে, প্রতিটা ডিজাইনের কালার হবে।
এই যে দেখেন 4টা করে কালার, মাত্র 700 টাকা করে।
আর দেখতে পাচ্ছি এটা ভি গলা দিয়ে আপনার কাজ করা হয়েছে, লুপ কাজ করা হয়েছে।
জি, মাত্র 700 টাকা।
আচ্ছা চমৎকার।
তারপর যদি কেউ 10 পিস নেয়, এই আইটেমে থেকে 10 পিস নেয়, আরো 100 টাকা কম, 10 টাকা করে কমে যাবে।
আচ্ছা খুব সুন্দর চমৎকার।
দেখেন পুরা গর্জিয়াস কাজের মধ্যে, পুরা গর্জিয়াস কাজ, মাত্র 700 টাকা করে,
আচ্ছা, যাদের প্রয়োজন অবশ্যই এখানে চলে আসবেন ভিউয়ার্স। আর আচ্ছা, তো তারপর কি দেখাবেন ভাই?
মাত্র 700 টাকা করে এগুলা। আমি কাজ করা ডিজাইনগুলো দেখাচ্ছি, যেহেতু সামনে পূজা, কাজ করা প্রোডাক্টের অনেক অর্ডার আসছে, আমরা এই জন্য কাজ করা প্রোডাক্টগুলো বেশি দেখাচ্ছি।
হ্যাঁ অবশ্যই। তো ভিউয়ার্স, যারা পূজা উপলক্ষে থ্রি পিস দোকানে উঠাচ্ছেন বা শপে উঠাচ্ছেন তাদের জন্য এখানে অনেকগুলো কালেকশন হয়েছে মাত্র 700 টাকায়।
দেখেন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা করে। জি, এগুলো সব 700 টাকা করে। যদি কেউ এই টাইমে থেকে 10 পিস নেয়, মানে আমার এত আইটেম যদি একটা অর্ধেক করে নেয় তাও তো 20-50 পিস হয়ে যাবে।
তবে তাদের এখানে শপটা অনেক বড় একটা শপ, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না।
দেখেন মাত্র 700 টাকা, মাত্র 700।
তো যারা প্রয়োজন সরাসরি এখানে এসে ভিজিট করে যাবেন, তাদের থ্রি পিসগুলো আপনারা দেখতে পারেন।
এটা ওন্নাগুলো দেখেন, ওন্নাগুলো কাজ হবে মাত্র 700 টাকা করে, মাত্র।
আর এখানে আপনার 360 টাকা থেকে শুরু,
এটা পূজা পর্যন্ত থাকবে, অফার পূজা পর্যন্ত থাকবে, পূজার পরে আবার দাম বাড়বে, পূজার পরে 50 টাকা বাড়বে, মাত্র 700 টাকা।
মানে পূজা উপলক্ষে আপনারা ছাড় দিচ্ছেন।
জি জি, এটা মাত্র 700 টাকা।
আচ্ছা, তো তাদের শপে পূজা উপলক্ষে কিছু স্যাক্রিফাইস করা হয়েছে, তো যাদের প্রয়োজন অবশ্যই এখানে চলে আসবেন।
দেখেন ডিজাইন আছে মাত্র 700 করে।
মাত্র 700 টাকা। ওয়াও, এগুলা খুব সুন্দর চমৎকারের ভিতরে যারা ক্রয় করতে চাচ্ছেন 380 টাকা থেকে শুরু করে এখানে রয়েছে থ্রি পিস, 50টা ডিজাইন হবে।
এগুলোর ডিজাইন হবে 50টা ডিজাইন হবে, প্রতি ডিজাইনে 4টা করে কালার, 50টা ডিজাইন হবে, প্রতি ডিজাইনে 4টা করে কালার। জি, মাত্র 700 করে।
ওয়াও, অবাক করা বিষয়।
যদি কেউ 10 পিস নেয় আইটেমের থেকে, তাহলে হচ্ছে আপনার আরো 100 টাকা ছাড়, 10 পিসে আরো 100 টাকা ছাড় হলে 10 টাকা করে কম পড়ে।
তার মানে বুঝতে পারছেন ভিউয়ার্স, এখানে আপনার পাইকারি দামে এখানে সর্বোচ্চ যে আপনি থ্রি পিসগুলো পাওয়া যায় অল্প দামে এখানে পেয়ে যাবেন।
আমাদের যদি আরো ডিজাইন দেখতে ইচ্ছে হয় তাহলে, আর আমাদের যদি আরো ডিজাইন দেখতে হয় তাহলে এনআর টেক্স নামে একটা পেজ আছে, পেজের মধ্যে পিকচার আর রেট দেওয়া আছে,
তো ভিউয়ার্স, তাদের নিজস্ব আপনার অফিসিয়াল একটা পেজ রয়েছে, নাম হচ্ছে এনআর টেক্স।
এনআর টেক্স।
তো আপনারা চাইলে সেই পেজে লাইক করতে পারেন, ফলো দিয়ে তাদের যে আপনার প্রতিষ্ঠানে যে আপনার থ্রি পিসগুলো তারা উৎপাদন করে থাকে সেগুলো আপনারা দেখতে পারেন এবং ওখান থেকে চুজ করে আপনারা তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা থ্রি পিসগুলো নিতে পারেন।
আর একটা মাল দেখাচ্ছি সর্বশেষ, তারপরে বাকিটা ফোন দিলে আমাকে আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে মালহারের 2 পিস, মালহারের 2 পিস উন্না আর হচ্ছে জামা, মাত্র 400 টাকা।
এটা কি টু পিস, মানে সেলোয়ার নাই, শুধু ওড়না হলো ওয়ান পিস।
2 পিস উন্না, না সালোয়ার না, এটা অনেকে জিন্স প্যান্ট দিয়ে পরে, প্লাজো দিয়ে পরে, তাদের জন্য এটা স্পেশাল একটা ছাড়, মাত্র 400 টাকা।
আচ্ছা,
খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। তো ভিউয়ার্স, যারা টু পিস কিনতে চাচ্ছেন মাত্র 400 টাকার ভিতরে পেয়ে যাবেন এখানে।
এটা হচ্ছে হাতা, এটা হাতা, এটা হচ্ছে ব্যাক সাইড, সুন্দর একটা ডিজাইন, মাত্র 400 টাকা।
আচ্ছা, এগুলো সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড সাইজ।
জি, জিন্স প্যান্ট যারা পরেন তাদের জন্য, প্লাজো জিন্স প্যান্টের জন্য।
আচ্ছা, খুব চমৎকার। আচ্ছা, তো আজকের মতো কি এখানেই শেষ করবেন না দেখাবেন কিছু?
হ্যাঁ, আজকের মতো এখানে শেষ, নেক্সটে আরো দেখা দেবো না, সমস্যা নেই।
আচ্ছা, তো ভিউয়ার্স, যারা থ্রি পিস ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আর রোজিনা টেক্স। আর এখানে আসার ঠিকানা তো ভাই বলেই দিল, আবার একটু বলা যাক।
এটা হচ্ছে ইসলামপুর, ঢাকা ইসলামপুর, ইসলামপুর উত্তরা ব্যাংক অথবা পুকুরপাড়া এসে ফোন দিলে হবে আইটিসি টাওয়ার, অথবা ওখানে এসে কাগজ জিজ্ঞেস করলে হবে আইটিসি টাওয়ারের পঞ্চম তলা।
আর অবশ্যই তাদের দোকানের সকল ইনফরমেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আপনার ভিডিও ডিসপ্লেতে দেওয়া আছে তাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।